হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আমরা এসেছিলাম ছাদে প্রজেক্ট করতে। তো আমরা এদিকে প্রজেক্ট করছি, আর এদিকে আমার পুচকি ভাইটা হনুমান দেখেছে। তুমি কটা হনুমান দেখেছো গো বলো তো? কটা দেখেছো আরেকবার বল। পাঁচটা দেখেছো হনুমান? কোথায় দেখেছো? কোথায় হনুমান কোথায় দেখেছো তুমি? কোন দিকে দেখেছো? ওইদিকে দেখেছো না হনুমান? পাঁচটা দেখেছো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ও পড়ে যাবে তো, এদিকে এসো। আরেকবার বলো, হনুমান কটা দেখেছো তুমি? আরেকবার বলো। হাসছে দেখ। এদিকে এর মজা দেখুন, আমরা ছাদে এসেছি, ও চলে এসে। কিসে বসছো তুমি? এদিকে এসো, এখানে বসো। ছি নোংরা। বাবারে, এখানে এসো, এখানে। এটা পড়ার টেবিল, এখানে বসতে হয় না। উঠো উঠো উঠো, এখানে বসতে হয় না। দেখ কি দুষ্টু, আবার বসছে, দেখ কি দুষ্টু। এই দেখ, এই দেখ, এই তোমাকে আমি এখানে বসতে বলছি, এখানে বসো, এখানে, এখানে বসো। এসো, অত দুষ্টু কেন তুমি? এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আমি এটা নিচ্ছি, তুমি এখানে বসো, এখানে বসো। দেখেছিস তাহলে? ওকে কোথায় বসতে বলছে আর ও কোথায় বসছে? পড়ে যাবে তো, তুমি ওখানে বসছো কেন? তুমি নিচে বসো, নিচে বসবে না? কি দুষ্টু দেখ। আবার কোথায় যায়? ওগুলো নাড়ে না, ওগুলো লাড়ে না, ওগুলো রেখে দাও। হ্যাঁ, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও। হ্যাঁ, আবার ওগুলো লাড়ছে কেন? দেখেছিস তাহলে কি দুষ্টু। এদেরকে টাটা করে দাও। ভাই এদিকে এসো, ভাই এদিকে এসো। তোটা দুষ্টু ও। টাটা, টাটা করে দাও। এদিকে প্রজেক্ট করছে, আর ওই দেখুন ও আমার পেনটা নিয়ে চলে গেছে। পেনটা নিয়ে আয়, পেনটা নিয়ে আয়, এদিকে নিয়ে আয় পেন। কীভাবে খেলা করছে আমার পেনটা নিয়ে। এই দেখুন পেনটা নিয়েও খেলা করছে। দে আমার পেন দে, দে পেন দে, পেনটা দে। দুষ্টু কেন? একটা মাম দিতে বলছি না তোমাকে? মাম দিবে না? টাটা করে দাও, টাটা। তো বাই।